আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট ভালো রাখছে, যেটা বলার বাহিরে। আসলে বর্তমান সময়ে মানুষের সুখ নষ্ট করে দিচ্ছে বিলাসিতা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুবই ভালো আছেন, দোয়া করি সবসময় ভালো থাকেন। আজকের ভিডিও মূলত করার উদ্দেশ্য হইল, আমি আর আমি আমার হাঁসের জন্য বিরিয়ানি আনতে যাচ্ছি, কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি মানে হইল হাঁসের শামুক হইলো সবচেয়ে প্রিয় খাবার, আর সেটাই আনতে সকাল সকাল একটা খালের মুখে যাব। ওইখানে বাদ দেওয়া আছে, মাছ ধরে ওই খালের মুখে অনেকগুলা শামুক, অনেকগুলা। তো ওই খালের মুখ থেকে শামুক আনতে যাব এখন। শামুক হাঁসে খুব ভালোভাবে খায়, আর এটা হাঁসের জন্য ডিম ডিম পাড়া হাঁসের জন্য খুব উপকারী।
যাইতে যাইতে লক্ষ্য করলাম যে যে জমিগুলো কিছুদিন আগেও খালি দেখাইছিলাম আপনাদেরকে, ওইগুলোতে এখন আগাম ফুলকপি লাগানো শেষ, কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে। তো আস্তে আস্তে প্রায় কাছাকাছি চলে আসলাম। ওই যে বিলটা দেখা যায়, আর তার পাশেই ওই যে খালের মুখ, ওইখানে বাদ দেওয়া আছে। এখান থেকে অনেক মাছ পাওয়া যায়। এই খালের মুখ একটাই এখানে, তো এখানে বাদ দিয়ে রাখছে। এখানে প্রচুর পরিমাণে পুঁটি মাছ আছে। তো এখানে আমি এসে দেখতেছিলাম যে একটু অবাকই হয়েছি, কি সুন্দর পানিটা পরিষ্কার, এবং পরিষ্কার পানি থেকে নিচে একদম ভালোভাবে দেখা যায় কি সুন্দর শামুকগুলা বিছাই আছে, মনে হয় কেউ বিছাই রাখছে এরকম ভাবে ভাঁজ করে। তো সকালবেলা গেছি, সকালবেলা বেসিক্যালি শামুকগুলো এমন ভাবেই থাকে, একটু রোদ উঠলে এগুলার আবার খুঁজে পাওয়া যায় না। তো অনেকগুলো শামুক দেখে আমি এলোমেলো ভাবে না টোকাইয়া সুন্দরভাবে এক পাশ থেকে ধীরে ধীরে অল্প অল্প টোকাইতেছি, যেন সবগুলো সুন্দরভাবে নিতে পারি। তো টোকাইতে টোকাইতে যখন বাঁধের একদম কাছে হাত দিলাম, দেখি প্রচুর পরিমাণে শামুক, প্রায় আধ হাত নিচ পর্যন্ত এত উঁচা এবং মোটা হয়ে আছে, একদম বিছায় রয়েছে অনেক নিচ পর্যন্ত। এগুলো টোকাটাকে অনেকক্ষণ সময় নিয়ে প্রায় এক বলের মতো আমি শামুক টোকাইছি এখানে দাঁড়ায় দাঁড়ায়। তো আমার শামুক টোকাইতে খুবই ভালো লাগতেছিল, যেহেতু অনেকগুলো শামুক, এগুলা হাঁসে খুব ভালোভাবে খাবে, সেই জন্য সবগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিতেছিলাম।
পালা রাখছে এনো। এগুলো হলো হাঁসের বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। যা পাইলে হাঁসে একদম মানে ঈদের দিন মনে করে, ঈদের দিন হাঁস। এটা হলো আমাদের গ্রাম বাহেরচর পাঁচকিত্তা গ্রামের শেষ মাথা। এটা হলো শেষের খাল, এই যে মুখ, এটা হলো নদী, ওই পার হলো রঘুনাথপুর। এটা আমাদের গ্রামের শেষ মাথা। আমাদের গ্রামটা যথেষ্ট বড় আলহামদুলিল্লাহ। এই মাথা থেকে গ্রামের ওই মাথা যাইতে হইলে হাইটা গেলে মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে হাইটা হাইটা যাইতে, এই মাথা থেকে ওই মাথাতে গেলে। গ্রামের শেষ হইলো এটা, শেষ জমি, খালের মুখ, পাশে নদী আছে। এখানে এক ছোট ভাইয়া ইয়া দিছে, মাছ ধরার জন্য বান দিছে।
গতকালকে রাত্রে গেছিলাম মাহফিল একজনের, মাহফিল থেকে আসার সময় এখানে ফলো করলাম, দেখি শামুক ভরপুর। এই জন্য সকালবেলা এখানে চলে আসছি শামুকগুলো নিয়ে যাওয়ার জন্য। এইভাবে আমি শামুক আগে কখনো টোকাই নেই, ভাল লাগে আমার, নিজেরও ভাল লাগতেছে শামুকগুলো টোকাইতে। এত পরিমাণে মানে মনে হয় সবগুলো এখানে মিটিং মিছিল দিতেছে বের হওয়ার জন্য, কিন্তু বান্দের জন্য বাইরে যেতে পারতেছে না। কাজগুলো করতে না আমার খুব ভাল লাগে, আলহামদুলিল্লাহ খুবই ভাল লাগে, খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, আনন্দ লাগে, খুশি লাগে, মনের একটা তৃপ্তি পাওয়া যায়। সকালবেলা উঠা কি করি, সকালবেলা উঠা হাঁসগুলো ছাড়ি, ডিম টোকাই, ছাগল আছে কয়েকটা, ছাগলের জন্য ঘাস কাটি, এরপরে হাঁসের খাবার দিই। এখন হাঁসের জন্য শামুক টোকাইতে আসছি। মানে এই মুহূর্তগুলো না আমাকে খুব আনন্দ দেয়, খুবই আনন্দ দেয়, যেটা অন্য কোথাও আমি পাই না। এই জন্য আসলে কাজগুলো আমি আনন্দের সহিত এবং স্বাচ্ছন্দ্য বোধ করি, দেখি বলে আমি এই কাজগুলো করি। আমি জানি অনেকের এই কাজগুলো পছন্দ হয় না, কৃষিকাজ, কৃষি রিলেটেড বা খামার, এই কাজগুলো অনেকের পছন্দ না। যারা গ্রামের মানুষে খ্যাত কন, বলদ কন, বোকা কন, মফিস কন, তাদের জন্য বলতেছি, আসলে গ্রামের মানুষ মানে প্রত্যেকটা জায়গায় মানুষের ভালো মন্দ থাকে, এটি স্বাভাবিক। তবে শহরের তুলনায় গ্রামের মানুষ হাজার গুণে ভালো। কিন্তু বিশ্বাস করেন ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি ছোট একটা খামার দিছি, সামনে ইনশাল্লাহ বড় করব। এতটুকুতেই আমি যেই আল্লাহ আমাকে যেই ভালো রাখছে, আমার জন্য আল্লাহ এতটুকুতেই যে আমার ভালো রাখছে, আমার মনে হয় বিদেশ গিয়ে বা অন্য কোথাও গিয়ে যে এরকম সুখটা বা টেনশন ফ্রি একটা লাইফ আমি পাবো, তার কি গ্যারান্টি দিবে কি? এই জন্য আমার বিদেশে ভালো লাগে না, শহরে ভালো লাগে না, আমি কোথাও যাই না। এখানে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট ভালো রাখছে, যেটা বলার বাহিরে। আসলে বর্তমান সময়ে মানুষের সুখ নষ্ট করে দিচ্ছে বিলাসিতা, আর বিলাসিতার জন্য প্রয়োজন টাকা। এই টাকার পিছনে ছুটে মানুষের সুখ শান্তি একবারে ধ্বংস। শান্তি ওইখানে পাওয়া যায় না, শান্তি পাওয়া যায় হালাল খেয়ে, অল্প খেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করাতে শান্তি পাওয়া যায়। দেখা যায়।
হুম। আলহামদুলিল্লাহ, অবশেষে এক বল শামুক নিয়ে আমি বাড়ি ফিরছি। এরপরে এগুলা নিয়ে হাঁসকে দিব, হাঁস সুন্দরভাবে খাবে। আজকে এ পর্যন্তই ছিল, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।